আমাদের দেশে অর্থনীতির নামে ইসলামী ব্যাংক চালু হয়েছে কিন্তু সেই ইসলামী ব্যাংকগুলো আসলেই কি ইসলামী ব্যাংকিং এর চাহিদা পূরণ করতে পারতেছে এটা বড় একটা কোয়েশ্চেন মার্ক তাদের পিছনে তাদের নামের পরে খুব বড় কোয়েশ্চেন মার্ক এবং এই প্রশ্নটা আরো বড় হয় যদি আপনি আজকে এই প্রশ্ন করতে শিখেন নে আলোচনা থেকে আমি যে প্রশ্নটা করব সেটা হচ্ছে এখন এই মুহূর্তে পৃথিবীর যত সুদি ব্যাংক আছে সব ব্যাংকে যদি ইসলামী ব্যাংক করে দেওয়া হয় পৃথিবীর অর্থনৈতিক কোনো পরিবর্তন আসবে কি এই প্রশ্নটা ছুড়ে দিতে হবে যে এখন পৃথিবীতে সারা বাংলাদেশে যত সুদি ব্যাংক আছে সব সুদি ব্যাংককে চলমান ইসলামী ব্যাংকে রূপান্তর করে দিলাম বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক সিস্টেমে কোনো পরিবর্তন আসবে কি ইসলামের অর্থনীতিটা একটা ব্যাপক এবং সামগ্রিক চিন্তাধারা হবে না আমি কিন্তু ইসলামী বিষয়ে ব্যাংকের নির্ধারিত কোনো ফত বা সিদ্ধান্ত দিচ্ছি না আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে একে তো আমাদের সারা দেশে সুদিবাজি পুঁজি অর্থনীতি চলতেছে এবং আমি এবছরের বহু বক্তব্যে বলেছি যে মানবতার শত্রু হচ্ছে শুধু অর্থনীতি মানবতার শত্রু হচ্ছে পুঁজি অর্থনীতি মুসলমানের নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার মানুষকে গোলাম বানিয়ে রাখার দাস বানিয়ে রাখার সবচেয়ে বড় অর্থ হচ্ছে এবং পুঁজিবাদী অর্থনীতি সেটার বিপরীতে আমাদের যে যুদ্ধটা যুদ্ধটা হওয়া উচিত সেই আমরা মনে করছি ইসলামী ব্যাংক এই ইসলামী ব্যাংকের কারণে সুদের বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ সেটা কিন্তু আমরা ভুলে গেছি এবং বহু জায়গায় বিশ্লেষণ করলে দেখা যায় যে আমাদের টিচারেরাও বলেন যে সারিয়া মেকানিজম বা সারিয়া ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে জাস্ট সেম সিস্টেমকে ঠিক রেখে আন্ডারলাইং কন্ট্রাক্টের মাধ্যমে কোনো একটা হারাম জিনিসকে হালাল করার চেষ্টা করা এটা কখনই ইসলামী অর্থনীতির পরিপূর্ণ রূপ দাঁড় করায় না সম্মানিত উপস্থিতি আগে কখনো ইসলামী ব্যাংক নিয়ে কথা বলিনি যেহেতু পড়তেছি সেহেতু সামান্য আপনাদেরকে মাঝে প্রশ্ন ছুড়ে দিচ্ছি তবে বিস্তারিত এবং ব্যাপক সিদ্ধান্তমূলক কথা এবং বক্তব্য অবশ্যই সামনে কোনোদিন দিন আসবে ইনশাআল্লাহ এবং এই জায়গায় আমার সবচেয়ে যেটা দুঃখ এবং কষ্টের জায়গা সেটা হচ্ছে আমি দেখেছি যে শ্রদ্ধা শাহেখ আব্দুর রাজাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে বহু আগে ইসলামী ব্যাংকগুলোর সারিয়া বোর্ডে অংশগ্রহণ করার জন্য চিঠি দেওয়া হতো তো উনি কোনোদিন সেটাতে অংশগ্রহণ করার জন্য যেতেন না বা কোনোদিন রাজি হতেন না তো অনেক মানুষ হয়তো বলতো যে আব্দুর রাজাক বিন ইউসুফ সে কি জানে সে দুনিয়ার কিছু বুঝে ব্যাংক সিস্টেমের কিছু বুঝে ব্যাংক সিস্টেম সম্পর্কে তার কিছু জানা আছে খালি একটা ফতোয়া দিয়ে দিলেই হলো এই জিনিসগুলো কিন্তু আমাকে কষ্ট লাগত এবং আমি এটা বিশ্বাস করি ইনশাআল্লাহ যে ইসলামী ব্যাংক সম্পর্কে ডিগ্রি নিয়ে এসে সেই দিন বক্তব্য দিব যেই দিন সেই বক্তব্যের উপর আঙ্গুল তুলতে হলে বিদ্যা লাগবে জ্ঞান লাগবে সেই দিন বক্তব্য দিব ইনশাল্লাহ যেদিন আব্দুর রাজাক বিন ইউসুফকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে বক্তব্য দেওয়া হয়েছে যে উনি জানেন না তাই কি না কি ফতোয়া দেয় ওই তুচ্ছ তাচ্ছিল্যের জবাব জ্ঞান দিয়ে বিদ্যা দিয়ে তাদের যাদের এক ইসলামিক ব্যাংকিং সম্পর্কে কোনো একাডেমিক ব্যাকগ্রাউন্ডই নাই কোনো একাডেমিক ব্যাকগ্রাউন্ডে কথা বলার যোগ্যতাই নাই তাদের মুখের বড় বড় কথা যেন বন্ধ হয়ে যায় ওই একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিয়ে সেই কথা বলবো এবং বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আদালতের সিস্টেম ন্যায় পরায়ণতা এবং ইনসাফের সিস্টেম ইসলামী রাষ্ট্রের মূনীতি কি হতে পারে একটা মুসলিম বা ইসলামী রাষ্ট্রের কি মূলনীতি হতে পারে তার মধ্যে একটা বড় মূলনীতির একটা মূলনীতি হচ্ছে সকল মানুষ সমান এবং সবাই ন্যায় পরায়ণতা এবং ইনসাফ নিশ্চিত করে ইসলাম এটা আমাদের মুসলিম দেশগুলোতে নাই কিন্তু এই জিনিসটা ইউরোপ কিন্তু কপি করেছে তারা পরিপূর্ণরূপে পরিপূর্ণ বলবো না আংশিকভাবে ইসলামের রাষ্ট্রীয় ব্যবস্থাকে কপি করেছে পরিপূর্ণ কেন বলছি না এই জন্য পরিপূর্ণ বলছি না যে ইসলামের রাষ্ট্রের থিওরি হচ্ছে কল্যাণমূলক কিন্তু ইউরোপের রাষ্ট্রের থিওরি কল্যাণমূলক নয় যারা হাজার হাজার যুবক আছে যারা দেখবে যারা ইউরোপ যাওয়ার জন্য পাগল যে যে কোনো মূল্যে ভিসা লাগিয়ে যেতে পারলেই হলো আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার যে যেভাবে এখানে মানুষের মেধার মূল্যায়ন নাই খালু মামা চাচার মাধ্যমে যে কেউ যে প্রকার জবে অন্তর্ভুক্ত হতে পারে কিন্তু যোগ্যতা দিয়ে সে সঠিক জায়গায় পৌঁছতে পারে না এই আমাদের দেশের লক্ষ লক্ষ মেধাবী সন্তান এই দেশকে ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছে ব্রাইট ফিউচার উজ্জ্বল ভবিষ্যতের আশায় কিন্তু আমি কিন্তু ইউরোপ ঘুরলাম আমি তাদের উজ্জ্বল ভবিষ্যতের যে সামারি দেখলাম সেই সামারি আমি তাদের সামনেও বলে এসেছি যে ভারতের মুসলমান আর ইউরোপের মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই অবস্থানগতভাবে এতটুকু যে ভারতের মুসলমানদের উপর জুলুম হয় অত্যাচার হয় আপনাদের মতো আপনাদের উপর হয় না আপনাদের কাছে মানবাধিকার আছে সব কিছু আছে এভরিথিং আছে সুযোগ সুবিধা আছে কিন্তু মূল মেইন স্ট্রিমে প্রভাব বিস্তার করার মতো কিছু নেই আজ বাংলাদেশে যদি ষোলো থেকে বিশ কোটি মুসলমান থাকে পাকিস্তানে যদি ষোলো থেকে বিশ কোটি মুসলমান থাকে তাহলে ভারতের তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান আছে এই ষোলো বিশ কোটি আর ওই পাকিস্তানের ষোলো বিশ কোটি মুসলমানের কয়টা ডাক্তার কয়টা ইঞ্জিনিয়ার কয়টা বিজ্ঞানী কয়টা সরকারি চাকরিজীবী আর ভারতের তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমানের কয়টা ডাক্তার কয়টা ইঞ্জিনিয়ার কয়টা সরকারি চাকরিজীবী কয়টা পুলিশের অফিসার কয়টা আরবির অফিসার পার্সেন্টেজ বের করেন তথা দেশের মূল স্রোতে তাদের কোনো অবস্থান নেই তারা আউট আমাদের যেই জেনারেশনগুলো যাচ্ছে মনে করছে ব্রাইট ফিউচারের আশায় এমন সিস্টেম তৈরি করা আছে ওখানে এমনভাবে ট্যাক্স এবং টোকেন আরোপ করা আছে যে আপনি লিমিটেড ইনকামের বাইরে যেতে পারবেন না এবং লিমিটেড ইনকামের বাইরে যেতে না পারার কারণে স্কিল ভিত্তিক জব বিশেষ করে ভারত বাংলাদেশ পাকিস্তান থেকে যারা গেছে তারা করে না ওই ভারতের মুসলমানেরা যেমন মুম্বাইয়ে জোগালি খাটে এই দেশ থেকে যারা গেছে যতই স্টুডেন্ট ভিসা নিয়ে যাক স্টুডেন্ট ভিসা কমপ্লিট হওয়ার পর আর কি হয়ে যায় ফুড পান্ডার ড্রাইভার হয়ে যায় ট্যাক্সি ড্রাইভার হয়ে যায় সুপার শক খুলে সেখানে দোকানদার হয়ে যায় আর একটা দোকান খুলে সেখানে দোকানদার হয়ে যায় এটা হচ্ছে এইটটি পার্সেন্ট এবং নাইনটি পার্সেন্ট এবং তাদের পরবর্তী জেনারেশন এমনভাবে সিস্টেম আমি বললাম যে তাদের ইসলামী রাষ্ট্রের একটা অংশ তারা বাস্তবায়ন করেছে পূর্ণ নয় এমন সিস্টেম যে গ্র্যাজুয়েশন করতে আপনি পারবেন না গ্র্যাজুয়েশন করতে হলে যে পরিমাণ টাকা লাগবে আপনি ওই পরিমাণ টাকা দিতে পারবেন না আপনার বাপ দিতে পারবে না আপনাকে গভর্নমেন্টের কাছ থেকে লোন নিয়ে দেন আপনাকে গ্রাজুয়েশন করতে হবে এবং সারা জীবন পরিশোধ করতে হবে সারা জীবন যদি ইনকাম করেন একটা বাড়ি কেনার মতো টাকা উপার্জন করতে পারবেন না একটা বাড়ি কিনতে হলে আগে লোন নিতে হবে লোন নিয়ে তারপর আপনাকে বাড়ি কিনতে হবে এবং তারপরেও আপনার পরবর্তী প্রজন্ম গ্রাজুয়েশন করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে দেশের মূল স্রোতে অবস্থান রাখবে এরকম আমি দেখিনি বার্মিংহাম গেছি মানচেস্টার গেছি লন্ডন গেছি তাদের ম্যাক্সিমাম হচ্ছে এই অবস্থা ভারতের মুসলমানদের যেরকম অবস্থা তাদের স্কিল ভিত্তিক খুব উঁচু লেভেলে বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে তারপরে কোথাও কোথাও ডাক্তার হয়েছে কোথাও দেখা যাচ্ছে সরকারি চাকরিজীবী হয়েছে পুলিশের অফিসার হয়েছে আর্মির অফিসার হয়েছে এরকম নাই সম্মানিত উপস্থিতি কিন্তু কেন যাচ্ছে আমাদের দেশেই যে মেধার অবমূল্যায়ন দেশে অন্তত পক্ষে আপনার মেধার উপর ভিত্তি করে তো আপনি জব পাবেন আপনার ন্যূনতম মানবাধিকার সমানভাবে দেশের সকল নাগরিকের মাঝে সমানভাবে বন্টন হবে কিন্তু কিন্তু এটা সম্পূর্ণ কল্যাণমূলক আপনার বাড়ি না থাকলে গভর্নমেন্ট বাড়ি দিবে আপনার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হবে আপনার স্বাস্থ্য সেবা সম্পূর্ণরূপে ফ্রি হবে আপনার বস্ত্র যদি না থাকে বস্ত্র সম্পূর্ণরূপে ফ্রি দেওয়া হবে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং ইসলামের রাষ্ট্র ব্যবস্থার আর একটা মৌলিক মূলনীতি হচ্ছে বা ইসলামের অর্থনীতির একটা মৌলিক মূল নীতি হচ্ছে বাড়ির একজন কাজ করলে সবাই খেতে পাবে এরকম সিস্টেম হবে হতে হবে আর সেখানে এমন সিস্টেম আপনার বেটি যদি কাজ না করে আপনার বউ যদি কাজ না করে আপনি খেতে পাবেন না জিজ্ঞেস করে দেখেন যারা ইউরোপে আছে তাদের জিজ্ঞেস করেন আপনি যে তারা যখন প্রথম গেছে তখন তারা স্ট্রাগলিং করেছে তাদের বউ চাকরি করেছে তাদের মেয়েরাও চাকরি করেছে এবং এখনও করতেছে সবাই মিলে চাকরি করলে দিন একটা ফ্যামিলি চলতে পারবে কিন্তু এটা ইসলাম কিন্তু এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা নয় ইসলাম রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আরো কল্যাণমূলক আরো এক্সপ্যান্ডিং কিন্তু তাদের কাছে এইটির পার্সেন্ট হলেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে আর আমাদের কাছে জিরো পার্সেন্টও নেই সম্মানিত উপস্থিতি